আর এই দেখো, হ্যালো গাইস, এই দেখো আমার দিদি আমাকে রাখি পরাইছে, আর আমাকে এতগুলো খাবার কিনে দিয়েছে, আর আমাকে টাকাও দিয়েছে। আর তারপরে তারপরে আমি খুব খুশি হয়েছি। আর আমি দিদির জন্য কিছু খাবার কিনতে গেছিলাম দোকানে, কিন্তু এখন খাচ্ছিল, তার জন্য খাবার কিনতে পারি নাই, তার জন্য এখন।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল দশটা বেজে গেছে। দিনটা ছিল রাখি পূর্ণিমার। ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি দরকারি সব কাজকর্ম। মাসিকে ফোন করেছিলাম কখন আসবে জানার জন্য। মাসি জানালো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। হাতে বেশি সময় নেই, সেই কারণে স্নান করে পুজো দিয়েই অমনি চুল না আঁচড়ে শুরু করে দিয়েছি সব গোছাতে। খুব একটা বেশি কাজ নেই, সময়ও বেশি লাগবে না। মাই বেশিরভাগ কাজ করে ফেলেছে। ওহ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, মা ওইদিকে রান্না করছে ভাইয়ের জন্য। কী কী রান্না করছে সেটা সবই জানাবো, কিন্তু একটু পরে। জানেন তো, আজ আমি নিজের হাতে রাখি বানিয়েছি ভাইয়ের জন্য। দোকান থেকে তো রাখি কিনে এনেছি, কিন্তু আজ ইচ্ছে হলো নিজের হাতে একটা রাখি বানানোর, তাই বানিয়ে ফেললাম। ভাই তো অত কিছু বোঝে না, কিন্তু ওই যে মনের শান্তি, সেই জন্য সকাল থেকে বসে পড়েছি রাখি বানানোর জন্য। বানিয়েও ফেললাম জানেন তো, আর এত সুন্দর বানিয়েছি মনেই হচ্ছে না যে ওটা হাতে বানানো, মনে হচ্ছে ওটা দোকানে কেনা। আপনাদের তো দেখাবই, আর আপনারা বলবেন কেমন হয়েছে। তো আমিও এদিকে একটু রেডি হয়ে নিচ্ছিলাম, বেশি কিছু না, ওই হালকা কাজল, লিপস্টিক আর একটু আইলাইনার। হয়ে গেছে সব কিছু মোটামুটি কমপ্লিট। এবার আমি একটু ঘরটা পরিষ্কার করে নেবো, একটু ঝাড় দিয়ে নেব, ব্যাস। আর এই যে এখানে বলেছিলামই চুল এখন আঁচড়ায়নি, চুল আমার ভিজে, সবেমাত্র স্নান করে এসেছি। তো এখানে ফ্যান তো অলরেডি চলছিল। একটা কথা শেয়ার করি আপনাদের সঙ্গে, এই যে আমি, আমার বোনেরা, আমার ভাইয়েরা ছোটোবেলায় যে একসঙ্গে কাটাচ্ছি, আনন্দ করছি, বা এই যে আপনারা করেছেন বা করছেন, এত ভালোবাসা, বড় হলে কি এগুলো আর থাকে?
কি বড় হয়েছে।
থাকে না। বড় হলে এগুলো কিছুই থাকে না, শুধু মনে থাকবে।
আরো যে ব্ল্যাক
দাদা, দিদি, ভাই, বোন সবাই আছে, কিন্তু আমাদের কাছে সময়টুকু নেই বসে সময় কাটানোর।
ওইখানে রেখেছি না, ওই তো।
যে ভাইদের বা দাদাদের রাখি পরানো মানে হচ্ছে বোনেদের বা দিদিদের সারা জীবন প্রোটেক্ট করা। জানেন তো, আমার ভাই আরও ছোটোবেলাতে প্রচণ্ড দুরন্ত ছিল, দশটা বাচ্চা সমান একা আমার ভাই। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই শান্ত হয়ে গেছে। আর একটু বড় হলে হয়তো আরও শান্ত হয়ে যাবে। তো ওকে একটু আদর করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
লালু লাল লালু লালু। দিদি আমাকে রাখি পরাইছে, পরাইছে আমার মা। দেখো আমার জন্য কত খাবার এনেছে, আর খুব খুশি। আর দেখো, আরে রাখিটা অলি দিদি আমাকে পরাইছে, আমার আমাদের দিদি মা পড়াইছে, কুট্টি দিদি পড়াইছে। এবার ভিডিও বন্ধ করুন। হ্যালো ভাই, আজকে আমি এটা খাবো। আর দেখো আমাকে তিনটে রাখি পরাইছে এই দিদিটা। এক একটা দিদি, আমি আমি একটা রাখি এই দিদিটাকে পরাইছি।
পড়াইছে না পড়িয়েছে?
আর আমাকে আমাকে এতগুলো গিফট দিয়েছে, এতগুলো গিফট দিয়েছে। আর তার জন্য আমি আমি খুব ভালো, খুব পছন্দ হয়েছে, তার জন্য তার জন্য আমি একটা হামি দিচ্ছি। আর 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 এই খাবারগুলো এখন ও এ নাও।
এটা কি আমার রাখি ছোট দিদি পড়েছে? আমি যেটা এখানে ফাটা ছিল, আমার ভাই আমাকে গিফট দিল।
আরে খেলে দাও, কিছু খেতে দাও। এখন বন্ধ কর। পুষ্পা ঝুঁকেগা नहीं, পুষ্পা ঝুঁকেগা
এখানে
চেয়ার চেয়ার করো দেখো, চেয়ার করো।
नहीं বেটা।
চিজ বল।
पुष्पा झुकेगा नहीं साला, पुष्पा झुकेगा नहीं साला,
হ্যাঁ ঝুঁকে দেখ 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 ঝুঁকে গেছে, ঝুঁকে গেছে। এই দেখো আমার আমার দাঁড়া দাঁড়া ভাই, ই কর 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 না কর না কর কর ই কর।
पुष्पा झुकेगा नहीं साला।
তুই তো দিদার মতন হয়ে গেছিস।
গালে মারলে
এবার দিদার সঙ্গে ভালো মানাবে তো।
আর একটা রাখি পড়াইছে।
মিষ্টিটা নিয়ে আয়, লাড্ডুটা খাওয়াবো না যা।
দেখা
কি দুপায় মাসি তোমার একটা ছবি ওর কাছে দাও না, ও দেখে দুটো নড়তে পারছে না। এই আবার দে, মার কাছে দে।
আ আ করিস না, মনে হচ্ছে।
এইদিকে নিয়ে আয়, মার কাছে নিয়ে আয়। নে এটা নে, কোলে নে।
দেখি তোর গায়ে কত শক্তি, কত শক্তি তোর গায়ে, দেখি তো। এই যে যাই, রেখে দিয়ে চলে গেল।
এই দেখো গলুর বাচ্চা,
আর নে না, একটুখানি নে না, দেখ একটু ছবি তো করবো না।
मैं तो सुपरमैन, সুপারম্যান, गोलू के उठा दिया सुपरमैन।
এখন খাবা যাও খাও।
তো মনে হচ্ছে এটা আমার পেট।
আমি দেখো ধরি নে, আমি কিন্তু আমার হাতটা বড়।
এই দেখুন সবাই, আমি এই রাখিটা বানিয়েছি। প্রফেশনাল কোনো কিছু না, একটু চেষ্টা করেছি মাত্র। মনে হচ্ছে না দোকান থেকে কেনা, মাঝে একটা মিররও দিয়েছি।
ওই এটা এটাতে মাখাই খাও, দেখো কি সুন্দর পায়েস রান্না করেছে দিদি। খাও, আর এই লাড্ডুটাও খাও।
দেখেছেন তো, খেতে বসেও শান্তি নেই, কেমন করছে। এই সারাদিন যে ও এত খাবার খেয়েছে, প্যাকেটের এত খাবার খেয়েছে, এখন ওর আর খাবার মনই নেই, এখনও খেতেই চাইছে না। মা তারপরে ওকে জোর করে খাইয়ে দিল একটু ভুলিয়ে ভালিয়ে, তারপর খেলো, নাহলে খেতেই চাইছিল না। তো আমরা এখানে সবাই বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। মা অনেকক্ষণ থেকে ডাকছিল, খেয়ে যা খেয়ে যা, নিচে আয় নিচে আয়, কিন্তু আমরা এতই ব্যস্ত ছিলাম গল্প আর ছবি তোলার জন্য, আর নিচে যাইনি। সেজন্য বাধ্য হয়ে মা উপরেই নিয়ে চলে এসেছে খাবার। আজকে মা ভাইয়ের জন্য বানিয়েছে লুচি, পায়েস আর একটা তরকারি, কিন্তু ও যেহেতু ঝাল খায় না সেজন্য ওকে আর দেওয়া হয়নি। তো মিষ্টি আর লাড্ডু ছিল সঙ্গে, ও তো তেমন কিছুই খায়নি, তবুও যেটুকু ওকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো হয়েছে সেটুকুই পেট ভরে খেয়েছে। ওই যে মা আমি সবাই খাইয়ে দিচ্ছি ওকে, তারপরে ও খেলো। আজকের দিনটা আমরা খুব মজা করে কাটিয়েছি। আজ তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।